চলুন বাঁকুড়া থেকে ঘুরে আসি। কাছে দূরে এত জায়গা থাকতে বাঁকুড়া কেন? একটা নয়, কয়েকটা কারণ আছে। এখানে যেমন প্রকৃতি আছে, তেমন লুকিয়ে আছে রহস্য। সেই রহস্যের গন্ধ পেতেই কৌতূহলী হয়ে ওঠে মন। অজানাকে জানা, অচেনাকে চেনা মানুষের চিরন্তন কৌতূহল। এই নির্মল আনন্দের মজা নিতে আর কৌতূহল মেটাতে মানুষ ছুটছে দূর দূরান্তে। তাহলে আমরাও এই শীতে ঘুরে আসি বাঁকুড়া থেকে। এখানে শুশুনিয়া পাহাড় আছে। পাহাড় থাকলে ঝর্ণা থাকবে না, সে তো হতে পারে না। 12 মাসি ঝর্ণারও দেখা পাবেন এই পাহাড়ে। আছে ঝর্ণার জল জমা হওয়ার এক রহস্যময় জলাধার। আরও আছে দেখার মতো, জানার মতো। রুটিন মাফিক জীবন থেকে এই শীতেই নিয়ে নিন মুক্তির স্বাদ। মাত্র কয়েকটা দিন। কিভাবে যেতে হবে, কোথায় থাকবেন, কি কি দেখবেন, আমরাই বলছি। আপনি শুধু ধৈর্য ধরে দেখুন আজকের ভিডিও। সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্রথম কলকাতা। শুশুনিয়া পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার উত্তর পশ্চিমাঞ্চলের একটি পাহাড়। এই পাহাড় তার প্রাকৃতিক পরিবেশের জন্য পর্যটকদের কাছে পরিচিত। সবুজ যেন লেপ্টে আছে পাহাড়ের গা গতরে। পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে চলতে চলতে আপনার নাকে এসে দোলা দেবে বুনো ফুলের মিষ্টি ঘ্রাণ। পাখির সঙ্গে গল্প করতে করতে সময় কাটিয়ে দিতে পারবেন অবলীলায়। শুশুনিয়া পাহাড়ে রয়েছে ছোট্ট এক রহস্যময় ঝর্ণা। এর উৎস আজ অবধি কেউ খুঁজেই পায়নি। আরো রহস্যময় হলো, এই ঝর্ণার জল জমা হয় একটি জলাশয়, কিন্তু এই জলাশয়ের জল একটি নির্দিষ্ট স্থান পর্যন্তই ওপরে ওঠে, কখনোই উপচে পড়ে না। আরো অবাক করা তথ্য হচ্ছে, এই ঝর্ণা থেকে শীতকালে গরম জল আর গরমকালে ঠান্ডা জল বের হয়। ঝর্ণার মুখে একটি প্রাচীন পাথরের নরসিংহের মূর্তি দেখতে পারবেন। শুশুনিয়া পাহাড়ের আরো একটি বড় পরিচয় হচ্ছে, এটি একটি পুরাতাত্ত্বিক ও জীবাশ্ম ক্ষেত্র। এই অঞ্চলে সিংহ, জিরাফ, হায়না, অন্যান্য অনেক জীবজন্তুর জীবাশ্ম আবিষ্কৃত হয়েছে। পাহাড়ের প্রায় চূড়ায় রয়েছে বাংলার প্রাচীনতম শিলালিপি, যা চতুর্থ শতকে খোদাই করা হয়েছিল বলেই মনে করা হয়। উৎকীর্ণ করেছিলেন রাজা চন্দ্রবর্মন। কাছে পিঠে তার রাজধানী ছিল পুষ্করণা। প্রাচীন পুষ্করণা জনপদ বর্তমানে পখন্না নামে পরিচিত। এখানে অনেক প্রস্তরযুগীয় প্রত্ন সামগ্রীও পাওয়া গিয়েছে। মনে করা হয় প্রাচীনকালে রাজা চন্দ্রবর্মন এখানে একটি দুর্গ নির্মাণ করেছিলেন। শুশুনিয়া গ্রাম পাথর খোদাই শিল্পের জন্যও বিখ্যাত। বাঁকুড়া এলে চলে আসুন সিমলাপালে। ছোট্ট মফস্বল শহর সিমলাপাল। রয়েছে সিমলাপাল রাজবাড়িও। এছাড়াও রয়েছে নাট মন্দির, রাজবাড়ি, বিরাট গড় দরজা। এসে অবশ্যই উপভোগ করতে ভুলবেন না। এছাড়া বাঁকুড়া থেকে মাত্র 6 কিলোমিটার পশ্চিমে দ্বারকেশ্বর নদীর ঠিক দক্ষিণ তীরে সোনাতপল বলে একটি গ্রাম রয়েছে। এই গ্রামে রয়েছে একটি সূর্য মন্দির। যেতে পারেন এখানেও। এবার যাওয়া, থাকা, খাবার কথা বলি। হাওড়া স্টেশন থেকে ট্রেনে বাঁকুড়া হয়ে ছোট চার চাকার ভাড়া গাড়িতে শুশুনিয়া পাহাড় চলে যেতে পারেন। কলকাতা থেকে বাসে বাঁকুড়া, বাঁকুড়া শহর থেকে বাস অথবা ছোট চার চাকার ভাড়া গাড়িতে শুশুনিয়া পাহাড়। থাকার জন্য কাছে পিঠে hotel, tourist lodge, forest guest house, dormitory পেয়ে যাবেন আপনি। খাবারের জন্য বাঁকুড়ার মাচানতলার সুভাষ রোডে হোটেলও রয়েছে। আর যদি একদিন থাকতে পারেন, বিষ্ণুপুরটাও ঘুরে আসবেন।